করছি।
আসসালামু আলাইকুম। আমাদের রোগী, কি নাম বাবা আপনার? জমিলা বেগম। ওনার কানে পোকা ঢুকেছে। কি পোকা ঢুকছে আপনি কি জানেন?
হ্যালো।
তেলা পোকা ঢুকছে। কিভাবে ঢুকলো?
শুইতে গিয়ে বিছানা
রাতে শুতে গেছেন বিছানায়, বিছানায় যখন শুইছেন তখন হঠাৎ করে তেলা পোকা ঢুকে গেছে। নিচে শুইছেন মাটিতে? বাড়ি কোথায় আপনার?
বেড বিছাই দিছে।
ম্যাটে শুইছেন। আচ্ছা, বাড়ি কোথায়?
কক্সবাজার।
তারপরে এটা ঢোকার পরে কি করলেন রাতের বেলা?
ওই ওর বাচ্চা গুতাইছে আর
বাসায় খোঁচাইছেন বের করার জন্য, পারেন নাই।
হ্যাঁ, পারেন না, সিঁড়ি সিঁড়ি একটা একটা করে বাইর হয়েছে।
তারপরে কি হলো? কিভাবে বের হয়েছে? টেনে টেনে বের করছেন সুম দিয়ে?
ওই হ্যাঁ হ্যাঁ, সুমন দিয়া একটা এরকম
কোনো হসপিটালে গেছিলেন?
ওই চকরিয়া আপনার ঠিকানা দিয়েছে।
চকরিয়া জমজম হাসপাতাল বা ক্লিনিকে গেছিলেন?
হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ, চেষ্টা করছে না, তারপর আপনার ঠিকানা দিছিল।
ওখানে চেষ্টা করছে কিন্তু বের করা যায়নি, তারপরে চট্টগ্রামে আসছেন।
হ্যাঁ,
ঠিক আছে দর্শক মন্ডলী, আমরা দেখুন কোন কানে ঢুকছে, বাম কান। আগে আমরা ডান কানটা দেখবো। ডান কানটা দেখলে বাম কানের ভিতরটা বুঝতে পারবো ডান কানটা কেমন আছে। দেখুন আমরা ক্যামেরা দিয়ে ভিতরে চলে যাচ্ছি। ডান কানে একদম পর্দা ইনটেক, এটা ভালো আছে, ভিতরে আর যাওয়ার কোনো রাস্তা নাই, সো কিছু নাই, এটা পজ স্টার্ট। এখন আসেন যেখানে ওনার তেলাপোকাটি ঢুকেছিল, আমরা দেখব ভিতরে কি পজিশন। ওনারা কিছু বের করার চেষ্টা করছে, এটাই সমস্যাটা করছে।
ওই যে
এই দেখুন তেলাপোকা বা পোকার মতো কিছু একটা স্ট্রাকচার দেখা যাচ্ছে। দেখুন পুরা কান ভরে আছে এবং পুরা ইনফ্লেমড হয়ে আছে এবং প্রচন্ড ব্যথা চারিদিকে।
খান খান গোতায় গোতায় ফাড়ে ফেলছে।
হ্যাঁ, প্রচন্ড ব্যথা যে আছে রোগীর, এটা বোঝা যাচ্ছে। দেখছেন? দেখেন।
ব্যথা।
তো যাই হোক, আপনারা আমাদের সাথে ভিডিওতে থাকেন, কিভাবে বের করা যায় আমরা এটা দেখাবো। তাহলে আমরা দেখুন বের করার আগে কিছু যন্ত্রপাতি আমরা রেডি রেখেছি। এগুলো হচ্ছে ফরেন বডি হুক, এটা হচ্ছে ফোরসেপ, এটা একটা ফোরসেপ, এটাকে বলে ক্রোকোডাইল ফোরসেপ। ঠিক আছে, পজ। দেখুন আমরা দেখতেছি ভিতরে অনেক, আসলে ওই টেনে টেনে আনতে যেয়ে ওনারা পুরোটা আনতেও পারে নাই। আসলে এটা ওনারা ছিঁড়ে ফেলছে পোকাটা। দেখেন, এই যে দেখেন, এই দেখেন। পজ। আরেক আবার দাও।
হুম।
দেখুন আরেকটা পা আসছে। ভিডিও করে পজ করে ফেলবো। স্টার্ট।
আর একটা অংশ আসছে। বাস, এভাবে এভাবে রোগী বসে আছে সামনে, দেখেন নি? আমরা চাইলে অনেক কিছু করতে পারতাম, আপনার এটা বুঝেন নাই? আমরা এগুলো চেষ্টা করতেছি। ঠিক এভাবে এটা অনেক ভিতরে আসলে চলে গেছে। আর সমস্যা যেটা হয়েছে, ওনারা গ্রামে ট্রাই করাতে টুকরা টুকরা হয়ে গেছে, হয়ে যাওয়াতে এটা আস্তে আনা এখন আর সম্ভব না, এইভাবে ছিঁড়ে ছিঁড়ে আসতেছে। তা আমরা এটা আনার পরে আবার হ্যাঁ বস, আমরা আবার কষ্ট হচ্ছে বাবা, কষ্ট পাচ্ছেন, খারাপ লাগতেছে, অনেক কষ্ট, অনেক কষ্ট।
আস্তে ব্যথা।
একটু ধৈর্য ধরেন, আমরা আপনাকে অজ্ঞান না করে বের করতেছি যাতে আপনার কষ্ট কম হয়, কারণ অজ্ঞান করতে গেলে অনেক ধরনের রিস্কও আছে, অনেক খরচও হয়। আমরা করতে যাচ্ছি একটু কষ্ট হলেও সহজে কাজটা করতে চাচ্ছি, একটু ধৈর্য ধরেন, ঠিক আছে? বস, দাঁড়ান বাবা, একটু একটু বাতাস দিয়ে বাকি টানতেছি, হাত দিয়েন না, এভাবে থাকেন, দাঁড়ান একটু, বস বস। আমি কিছু অংশ একদম পর্দার সাথে লেগে গেছে, আমরা এটা সাকশন দিয়ে একটু কাছে আনার চেষ্টা করতেছি যাতে এটা ধরা যায়, নতুবা পর্দা সহ চলে আসতে পারে, তখন আবার সমস্যা হবে। বস থাকেন, এবার থাকেন, মাথা, হ্যাঁ স্টার্ট, হ্যাঁ এটা ওই লাস্ট অংশটা দেখেন, এই দেখেন দর্শক মন্ডলী দেখেন,
এই আগে
আর আছে না?
আপনি ওদিকে ঘুরেন, এই যে এইভাবে ঢুকছে কানে, এটা আসলে লাস্ট মাথাটা, এই যে সামনে দেখেন তেলাপোকা, এই যে এইভাবে ঢুকছে।
কোথায় দেখি নি আইনি দুয়ার কান
হ্যাঁ, তাহলে ওখানে ওই যে টেনে টেনে আসছে, পিছনের অংশটা আসছে। তো এই অংশটা যখন পর্দায় আটকে গেছে, এটা ওইদিকে তো আর রাস্তা নাই, যেতে পারতেছে না, আটকে গেছে। এটা যদি ঘুরতে পারতো তাহলে বের হয়ে যেতে পারতো, এটা ওখানে যে আটকে গেছে, দেখেন পুরো অংশটা চলে আসছে।
আর আছে না?
দেখুন দেখুন দর্শক মন্ডলী,
ঘুরি গাড়া আছে না?
আগে
আপনার কাছে বাবা এখন ভালো লাগছে? ভালো লাগছে? হ্যাঁ, মাথা ঘুরায়। আচ্ছা আচ্ছা, বস। দর্শক মন্ডলী দেখুন, এই জিনিসগুলো আমরা বের করছি, আর বাকি কিছু অংশ ওরা আসলে গ্রামে টেনে টুনে ছিঁড়ে বের করছিল। মূল যে অংশ মাথাটা ভিতরের দিকে ঢুকেছিল ওইটা আমরা পুরোটা দেখেন, সামনে দুইটা সুরের মতো দেখা যাচ্ছে, এগুলো সহ বের করে দিছে। এখন আমরা দেখবো ভিতরে কি পজিশন, পুরোপুরি ক্লিয়ার হয়েছে কিনা। দেখেন, ধরেন আপা মাথাটা একটু এই পজিশন দেখা যায়, ভিতরে দেখা যাচ্ছে, দেখেন, এই যে দেখেন, না কথা বললেন না, এই যে দেখেন পর্দা দেখা যাচ্ছে, চারিপাশে প্রচুর ইনজুরি।
আরেকটু আছে। নাই নাই নাই। নাই নাই। কত
অর্থাৎ এই তেলাপোকাটা যে যখন মুখটা ভিতরে চলে গেছে, পর্দার সাথে লেগে গেছে, এটা আর বের হতে পারে নাই। চারিদিকে যখন নাড়াচাড়া সে মানে লাফালাফি করছে, পুরা কানটা দেখেন কত ইনজুরি হয়েছে। আর একটু চিন্তা করেন উনি কতটা ব্যথা পাইছে। তবে আলহামদুলিল্লাহ পর্দা ছিদ্র হয় নাই, ইনশাআল্লাহ আপনি পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। এখানে একটা ছোট টুকরা দেখা যাচ্ছে, এটা আমরা নিয়ে আসবো, এটা পাখার অংশ, কিন্তু ভিতরটা ক্লিয়ার দেখুন। হ্যাঁ, এইটা একটু পাকা, এটা আমরা বের করে দিব একটু পরে।
পাকা
তো যাই হোক বাবা, আপনার নামটা বলেন। বাড়ি কক্সবাজার। আপনি এখন খুশি? এই যে আপনি কষ্টটা থেকে মুক্তি পেলেন, আপনি কি খুশি হয়েছেন? আপনারা, আপনার কি হয়?
হ্যাঁ, খুশি হয়েছে আমার আম্মু।
আপনার, আচ্ছা, আপনারা কিছু বলেন, দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন, কিছু বলবেন?
কালকে 1টা বাজলে ঢুকছিল।
রাত 1টা বাজছে, আজকে হচ্ছে রাত 8টা, তারপরে কত ঘন্টা চলে গেল, এতটা কষ্ট পাইছে।
কয় ডাক্তার দেখাইছিলাম, দেখাই ওরা বলছিল মানে বাইর করে পারবো, পারবে সে পারবো।
জি জি, আচ্ছা,
কষ্ট দিছে রুগীরে, বাইর করতে, হ্যাঁ, বাইর করতে পারে না।
কষ্ট পাইছেন। আচ্ছা যাক, এখন তো আপনারা খুশি।
হ্যাঁ,
পুরাটা যখন বের হয়েছে দেখলেন, কান ক্লিয়ার, ক্যামেরা দিয়ে। এখন আসলে প্রযুক্তি যত দিন যাচ্ছে আরো উন্নত হচ্ছে, আগে এই প্রযুক্তিগুলো ছিল না। এখন আলহামদুলিল্লাহ আমরাও খুশি আপনাদেরকে এই সার্ভিসটা দিতে পেরে। তাহলে আপনারা কষ্ট করছেন, এখন আমাদের ভালো লাগছে, আপনারা এখন কষ্ট থেকে মুক্তি পাবেন। আমরা কিছু ওষুধপত্র দিব যাতে ইনফেকশন বা যে ক্ষতটা হয়েছে সেটা তাড়াতাড়ি শুকিয়ে আপনি পুরোপুরি সুস্থ হতে পারেন।
ভিতরের ব্যথাটা কমে যাবে না।
কমে যাবে, কমে যাবে। ধন্যবাদ সবাইকে।